চুলটা উঁচুতে বাঁধিয়া, ঠোঁটেতে লিপস্টিক ঘষিয়া, সাথে আমি নাইটি পরিয়া, করিব তো কন্ট্রোভার্সি, করিব তো কন্ট্রোভার্সি। কি ডেডলি কম্বিনেশন ভাই, নাইটির সাথে লিপস্টিক। আমিও একটুখানি অ্যাপ্লাই করলাম। এর আগে দিয়েছি লিপ বাম হালকা করে, কিন্তু এইভাবে lipstick with nightie, oh my God, ভালো লাগছে, ভালো লাগছে তো, ভালো লাগছে। হ্যাঁ রে, কি রে রিম, ভালো লাগছে তো? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাবা, যারে আমি পাগলি বলি সে তো রীতিমতন পাগল হয়ে ভিডিও করছে, ওই 6 ইঞ্চি স্ক্রিনের মধ্যে ওইরকম পাগলামো করছে। আমি যদি সামনে থাকতাম আমাকে তো রীতিমতন কাপ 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 করে কামড়ে দিত। এ কি? তো যাকে পাগলি বলি তাকে নিয়ে পরে আসছি। হ্যাঁ, আমার কন্টেন্ট নাই, খুব কষ্ট আমার যে আমার কন্টেন্ট নাই, তাই আমার পাগলিকে নিয়ে দুটো কটা কথা বলতে হচ্ছে। কি ট্র্যাজেডি। আচ্ছা, ওটা নিয়ে পরে আসছি, আগে একটুখানি সেন্সিবল কথা বলে নিই, গলা টাইটা তো নেই, একটু সিরিয়াস হয়ে কথা বলে নিই, অনেক দুষ্টুমি করছি আমি। প্রথমে আসবো, হ্যাঁ রে কি রে রিম, রিমের কাছে আসবো। বলি কি, এই যে 49 নামটা নেওয়ার জন্য তুই যে আমাকে বললি না, এই নামটা কে দিয়েছে আশা করছি তোর মনে আছে। এই যে তোর জীবনে এই 49, তারপরে পানু সাইটে তোর এন্ট্রি, তোর ডাটা এন্ট্রি, ঠিক আছে, তারপরে কোনো ডেটিং সাইটে তোর এন্ট্রি, তুই ইনস্টাগ্রামে কোমর দেখিয়ে কোমর কামড়া, তারপরে ক্লিভেজ শো করে, তারপরে চ্যাট করিস, হ্যাঁ, এই যাবতীয় তথ্য খুঁজে খুঁজে কে বের করে এনেছে নিশ্চয়ই তো সব জানিস, সব জানতিস, তাই তো? তাই তো? আচ্ছা, এই 49 টাকা হিস্ট্রি, এই বিষয়টা না হয় পরে এসছে, কিন্তু তার আগে কি এসছিল? তার আগে কি এসছিল তোর এই যে কি যেন বলে, আরে বল না, ইনস্টাগ্রামে এই যে ক্লিভেজ শো করা, তোর ক্লিভেজ জুম করে দেখানো, তারপরেও তো মেলবন্ধন হয়েছিল বল। আমার সেই মিট আপের আগে কি দারুণ মেলবন্ধন হয়েছিল। তারপরে হঠাৎ করে যখন দেখলি যে তুই যার কাছ থেকে এরকম টাকা পয়সা চেয়েছিলিস সেই লোকটা ওই বেজন্মার বাচ্চার দোকানে গিয়ে ক্যামেরা শেয়ার করছে, তখন তুই ওই যে লম্বা চওড়া একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিলিস, যেটা কিনা আমাদেরকে শোনালো, সেটা কিন্তু এর পক্ষ থেকে, এর কাছ থেকেই রিভিল হতে হতে সারা ওয়াইটিতে ছড়িয়ে গেল যে তুই পরপুরুষের কাছে টাকা চেয়েছিস। আশা করছি এই জিনিসগুলো সব কটা তোর মাথায় থাকবে। একটা মাত্র জিনিস বাদ দিয়ে আমি এরকম কোনো কাজ করিনি যার জন্য আমাকে মানুষের কাছে বলতে হবে, মাথা নত করে বলতে হবে, হ্যাঁ আমি ভীষণ পরিমাণে খারাপ কাজ করেছি। আমি ওই একটা ষড়যন্ত্রের সঙ্গ দিয়ে আমি যে কতটা খারাপ কাজ করেছিলাম সেটা কিন্তু আমি জাহির করে দিয়েছিলাম। এমন না যে আমি গুতোগুতি করছি। তুই সেদিন বললি, আমি কিন্তু দেখি ভিডিও, তুই সেদিন বললি যে তোরা গুতোগুতি করছিস কর, গুতোগুতি করার কোনো জায়গা নেই। যেটা সত্যি সেটা বলে দিয়েছি। আমি বললাম তো, যদি দম থাকে তুই বল, তুই প্রমাণ করতে বল। আমি আমার শেরু বাবার দিব্যি দিয়ে বলছি যে আমাকে করতে বলেছিল, তাই আমি কিন্তু বলেছিলাম যে এটা কিন্তু সম্ভব না। যতই ভয়েস এডিট করা হোক, এক একজনের কথা বলার ধরন কিন্তু আলাদা থাকে। আমি কিন্তু এটা বাদ সেধেছিলাম, তারপরেও আমি করেছিলাম, সেখানটায় আমার দোষ আছে। কিন্তু বিষয়টা কিন্তু পুরোটাই ওই বেজন্মার বাচ্চাই কিন্তু চক্রান্ত করেছিল, আর টিল টুডে এখনো পর্যন্ত চক্রান্ত করে চলেছে, এখনো পর্যন্ত, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো হওয়ার পরেও আমরা একে অপরকে একটা সুযোগ দিয়েছিলাম। আমি তোকে বারবার বলেছিলাম, আজকে তোর সঙ্গে সখ্যতার কারণেই কিন্তু এই বেজন্মার বাচ্চা বিনা কারণে আমার পিছনে উঠে পড়ে লেগেছে। এক্সপেকটেশন? ওরে না, আমি এক্সপেকটেশন কারোর কাছে রাখি না যে কেউ আমার হয়ে ভিডিও করবে। দেখ না মারিয়ার বিষয়টা দেখ না, আজকে ওকে আমি কিভাবে কিভাবে সাপোর্ট করেছি, মানসিক সাপোর্ট, আরও অন্যান্য অনেক দিক থেকে, সেটা আমি এখানে বলছি না। তারপরেও তার আমার কথা মনেই নেই বা আমাকে বলেই নি, তারপরেও কি আমি তার বিরুদ্ধে নেমে কোনো ভিডিও করেছি? করিনি, আর করবও না। সুতরাং আমি কার কার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পেরেছি কি পারিনি, সেটা একমাত্র যার যার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছি বা করেছিলাম তারা ভালো মতন জানে। আমার পেয়ারি বান্ধবী ললিতা, ব্যারাকপুরের বান্ধবী, সে আমার নামে কি না রটিয়েছে, আমি কি তার সম্পর্কে কোনো কিছু রটাতে পেরেছি? পেরেছি তার ছেলের সম্পর্কে, তার ছেলের কু অভ্যাস সম্পর্কে কোনো কিছু রটাতে পেরেছি? কোনো কিচ্ছু রটাতে পারিনি। তার কু অভ্যাস সম্পর্কে কি কিছু রটাতে পেরেছি? কিচ্ছু রটাতে পারিনি। অথচ সে নাকি আমার সম্পর্কে কত কি রটিয়ে বেরিয়েছে। আমি কার কার সঙ্গে কি কি সম্পর্ক স্থাপন করেছি না, একমাত্র যার যার সাথে করেছি সে সে জানে। সে সে একমাত্র জানে। একমাত্র মন্দিরার বিষয়টা ছাড়া আর আমি কারোর সঙ্গে বেইমানি করিনি, কারোর সাথে বেইমানি করিনি। বোঝাতে পারলাম? কারোর সাথে বেইমানি করিনি। উপরন্তু তুই যাকে তোর মেন্টর ডাকিস, তার সম্পর্কে কাকে কাকে কি বলে রেখেছিস সেগুলো এই এখন কিছুদিন আগে সামনে এসেছে। যদিও বা তোরা সেটাকে ভেতরে ভেতরে হজম করে নিয়েছিস, বোঝাপড়া করে নিয়েছিস, বাইরে কিছু বুঝতে দিবি না তাই, বা বাইরের মানুষকে ঢুকতে দিবি না তাই, সেটা সম্পূর্ণ তোদের ব্যাপার। তোরা বড় হয়ে গেছিস, তাই না? তোরা বড় হয়ে গেছিস, কিন্তু সবসময় সামনের মানুষটাকে দাগ টানতেই হবে এরকমটাও কে বলেছে? কে বলেছে?
তুই জানিস যে আমার যে বান্ধবী ছিল তার ছেলেটা কতটা ভদ্র, কতটা ভালো? আমি বলেছি তার কি কি বাজে স্বভাব রয়েছে? বলেছি? বলিনি। আজও বলিনি, কালও বলবো না। মানে গতকালও বলিনি, আজও বলছি না, আবার আগামীকালেও বলবো না। কারণ আমি আমার মন থেকে সম্পর্ক রক্ষা করেছিলাম। আর সে আমার বিরুদ্ধে, আমার প্রতি তার কষ্ট, সেটা কাদের কাছে গিয়ে শেয়ার করেছে? যারা কিনা আজম্ম আমার বিরুদ্ধে ভিডিও করে গেছে। এই বন্ধুত্ব করেছে, বন্ধুত্বের নিদর্শন না আমার দিকে, আমার উপরে অ্যাপ্লাই করিস না, পারবি না নিতে, বুঝতে পেরেছিস? পারবি না। আমি তার নামে কাউকে কোনো খারাপ কথা বলে রাখিনি, সে আমার নামে জনে জনে সবাইকে খারাপ কথা বলে রেখেছে। সে যখন এসছিল, আমার সাথে পরিচয় করতে এসেছিল, তখনই কিন্তু আমি কন্ট্রোভার্সি ভিডিওই করতাম। এমন না যে আমি সাধু ছিলাম তারপরে চোর হয়েছি, না, আমি আগাগোড়া কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবেই মানুষ আমাকে চেনে। আর যখন আগে ভিডিওগুলো করতাম, সেই ভিডিওগুলো কোনো সময় ভাইরালই হয়নি, ঠিক আছে? আচ্ছা, এই যে ভাইরাল হওয়া বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে চেনা, সেটা তুই বললি যে আমি আমার ভিডিওতে বলেছি যে আমাকে নিয়ে বলে তোর বাবা মায়ের, তোর মায়ের চিকিৎসার খরচ জোগাড় করিস, মানে ওষুধপত্রের খরচ। তুই বলছিস বিগত 2 বছর নাকি তুই আমাকে নিয়ে ভিডিও করিসনি, এরকম কথা বলিস না, বুঝতে পেরেছিস? এরকম কথা বলিস না যে বিগত 2 বছর তুই আমাকে নিয়ে কোনো ভিডিও করিসনি। আমি মিনার সাপোর্টে ভিডিও করলে তুই মিনাকে খারাপ প্রমাণ করতে গিয়ে আমাকে মাঝখানে টেনেছিস, তাহলে সেটাকে কি বলা হয়? আমাকে নিয়ে তুই ভিডিও করিসনি? কি বলিস কি তুই? স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে? ওই যে আমাকে ভিউয়ার্স দিয়ে কুলকুচি করতে বললি না, তুই আবারও সেটাকে রিপিট করলি, আমিও তোকে সেটা বললাম, তোর মগজটা হারপিক দিয়ে ধোলাই কর, বুঝতে পেরেছিস? তাহলে গিয়ে তুই বুঝতে পারবি যে আমার ভূমিকা তোর জীবনে কতটা। তুই বলছিস আচ্ছা মেনে নিলাম 2 বছর তুই আমাকে নিয়ে ভিডিও করিসনি, যদিও বা সেটা একেবারে তাবর বলে না, আরে ধ্রুব সত্যের মতন মিথ্যে কথা। তারপরেও তোর চ্যানেলটা উঠলো কাকে নিয়ে বলে, তোকে চিনলো কাকে নিয়ে বলে? আমার বিরুদ্ধে কথা বলেই তুই উঠেছিস, তোকে মানুষ চিনতে পেরেছে, বোঝাতে পারলাম তো? তুই স্বীকার করিস বা না করিস, ক্রেডিট, এটা অহংকার না, এটা বাস্তব সত্যি কথা। আমি যেমন উঠেছি বসাককে নিয়ে কন্ট্রোভার্সি করে, মানুষের চোখে পড়েছি বসাককে নিয়ে কন্ট্রোভার্সি করে, সেই কথা আমি আজও ভুলিনি, ভুলবও না। কিন্তু এই যে তুই বলছিস 2 বছর ধরে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করিসনি, আমি কিন্তু বসাককে নিয়ে কোনো রকম কোনো কন্ট্রোভার্সি করি না, কেউ করে না, আমরা এখন আর কেউ করি না। কিন্তু তোকে কিন্তু আমাকে টানতে হয়, এখনও টানতে হয়, এখনও আমাকে নিয়ে ভিডিও করতে বসতে হয়। এখনও যদি আমি তোকে নিয়ে একটা ভিডিও করি, একটা কথা বলি, সেটাকে নিয়ে তোর একটা গোটা ভিডিও নামানো হয়ে যাবে, সেটা আমি জানি ভালো মতন। সুতরাং এই তোর বলা কথাটা অহংকারের মতন শোনালো, আমারটা অহংকার নয়, আমি বলেছি বাস্তব সত্যি কথা, আমি সত্যি কথা বলেছি। তুই বলেছিস অহংকারজনিত কথা, যে 2 বছর ধরে নাকি তুই ভিডিও কর, তোর নিজের ভিডিও তুই নিজে দেখ, তোর নিজের ভিডিও তুই নিজে দেখ, 2 বছর আগের থেকে করা ভিডিও তুই নিজে দেখ, তাহলে বুঝতে পারবি যে তুই কতখানি ভুলের মধ্যে রয়েছিস এবং মানুষকে সেই ভুলটা গেলাচ্ছিস। এবার আসি শেরুর কথায়। আমার ভ্লগ ভিডিও নিয়ে কথা বলেছিস যে শেরুকে শুধুমাত্র আমি খাওয়াই বলে আমার প্রতি একটা আনুগত্য থেকে শেরু আমাকে কিছু বলে না, ওয়ারনা আমাকে সহ্য করতে পারে না। তোরা বায়োলজিক্যালি মা হয়েছিস, এই কারণে তোরা এই ধসটা না প্রত্যেকটা কথায় সফটভাবেও তোরা এই ধসটা জমাস, আর উগ্রভাবে তো এতদিন ধরে জমিয়েই এসেছিস, তার কোনো একেবারে বলে না কোনো ইয়ত্তা নেই, কোনো ইয়ত্তা নেই, যা যা বলে এসেছিস আর এখন সফটভাবে বলার চেষ্টা করছিস। এই তুই ভিডিও করার চক্করে তোর বাচ্চাকে, তোর বাচ্চা পেছন থেকে চিৎকার করছে খাবো খাবো খাবো, অথচ তুই দিচ্ছিস না, উল্টে তাকে মানে বকা দিয়ে তারপরে তুই তাকে ইগনোর করে তারপরে তুই লাইভ করছিলিস। আশা করছি তোর মনেই আছে, তোর মনে আছে সেটা। আর তোর মুখ থেকে বেরোচ্ছে আমার আর শেরুর সম্পর্কের কথা। যখন দেখবি বাচ্চারা সারাদিন মায়ের কাছে থাকে, এইবার যখন সারাদিন পরে বাবা বাড়িতে আসে না, তখন বাচ্চা বাবার উপরে ঝাঁপিয়ে পড়ে, নালিশ করে, জানো তো বাবা মা আমাকে বকেছে, জানো তো বাবা মা আমাকে মেরেছে, না আমি মার কাছে যাব না, আমি তোমার কাছে থাকবো। আবদারটা, সারাদিনের আবদার বাবার কাছে জাহির করে। তো এই শেরুর মতন যারা আছে তারাও কিন্তু ওভার সেন্সিটিভ, মানুষের থেকেও তারা বেশি সেন্সিটিভ। আর তার মানে এটা নয় যে শেরু আমাকে সহ্য করতে পারে না, এটা তোদের নোংরা মনের পরিচয়, এটা তোদের নোংরা মনের পরিচয়, বুঝতে পেরেছিস? শেরুকে আমি যদি জাগায় ওর মুখ ধরে 50 থেকে 100টাও যদি চুমু খাই না, ও স্টিল চুপচাপ থাকবে, ও একবারও বিরক্তি প্রকাশ করবে না পর্যন্ত, একবারের জন্য বিরক্তি পর্যন্ত প্রকাশ করবে না। আচ্ছা, যেই মানুষের বাচ্চাগুলো বাবা আসলে পরে ঝাঁপিয়ে পড়ে বাবার কোলে উঠে মায়ের নামে বলতে থাকে, নালিশ করতে থাকে, সেই বাচ্চাগুলোও কি মায়ের প্রতি আনুগত্য নয়? মাকে ভালোবাসে না? কোন জায়গা থেকে তোরা মা হয়েছিস রে? এই তুই আপাতত তুই বলেছিস, তুই কোন জায়গা থেকে মা হতে পেরেছিস? বাচ্চাদেরকে ভালো স্কুলে পড়াচ্ছিস, ভালো কি যেন বলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে দিয়েছিস, বেশ ভালো কথা, কিন্তু মনের মধ্যে এই চলছে একটা পোষ্যকে নিয়ে বারবার যেখানে বলি ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, সেই জায়গাটাতে খোঁচাতেই হবে। বেশ ভালো কথা, আমি তিন বেলা ঠুসে খাওয়াই, যাই করে খাওয়াই, কমসে কম তোর মতন নিজের জন্ম দেওয়া বাচ্চাকে খালি পেটে রেখে সে একদিকে চিৎকার করছে খাওয়ার দাও খাওয়ার দাও করে, আর তুই ওটাকে কি বলবো, পাষাণের মতন, পাষাণীর মতন তুই ভিডিও করে যাচ্ছিস। কমসে কম তোর মতন ভালো মা আমার হওয়ার দরকার নেই, বুঝতে পেরেছিস? আমি ঠুসেই খাওয়াবো। আর তোর কানে কানে গিয়ে বলেছে শেরু যে আমার দই পছন্দ না, মাসি মাসি, মাসিই তো হবি, মাসি মাসি আমার দই পছন্দ না, আমার মা তাও আমাকে, মা তো না, ওই আমাকে জাস্ট ঠুসে ঠুসে খাওয়ায়, আমাকে জোর করে দই দিয়ে খাওয়ায়। তোর কানে কানে বলেছে? আমার মনে হচ্ছে তোরা যারা বলছিস যে দই দিয়ে শেরু খেতে পছন্দ করে না, তোদের কানে কানে গিয়ে বলেছে। অথচ ভাগ্যিস মানুষের ভাষা বুঝি, ভাগ্যিস মানুষের, তোর বাচ্চা মানুষের বাচ্চা যে কিনা বলেছে মা খেতে দাও, গোটা ওয়াইটি শুনেছে যারা যারা আর কি তোকে দেখেছে, তার মধ্যে আমিও যুক্ত ছিলাম, আমরাও শুনেছি যে তোর বাচ্চা খাওয়ার চাচ্ছে, অথচ তুই দিতে যাচ্ছিস না, তুই তোর মতন লাইফ করেই চলেছিস। তোদের মুখেই বড় বড় বুকনিবাজি, এই বুকনি কথাটা তোর মুখ থেকেই উদ্ভূত এই ওয়াইটিতে, অথচ তোদের মুখেই আবার বড় বড় বুকনিবাজি। যাই হোক, আমার কথা, আমার সত্যি কথা তুলে ধরার জন্য তোর যে কারোর কোলে উঠে বসা লাগবে না, সেটার প্রমাণ তো ওই আমার মিট আপের আগে তোদের গটাপ, আমার মিট আপের আগে তোদের গটাপটা তার বড় প্রমাণ যে আমার বিরুদ্ধে কথা বলতে গেলে তোদের একে অপরের সঙ্গে কোলাকুলি করতে হয় কি না। আর ওই যে বললাম এক্সপেকটেশন, না রে, আমি যদি ভুল করি ভুলটা তুলে ধরবি, কিন্তু আমার ভুল কি না আছে কি না সেটা প্রমাণ করার আগেই তো বসে পড়িস। একটা বলবো এই তো বলে ফেলেছে, তার সঙ্গে সঙ্গে বসে পড়বো, আবার যদি সু যদি কিছু বলে প্রমাণ দেয় তারপরে গিয়ে আবার একটা করব, দুটো ভিডিও হয়ে যাবে, তাই না? তো যাই হোক, এইটুকুই আপাতত মনে আছে। সবচেয়ে তো চোখে লেগেছে হলুদ নাইটির সাথে লাল লিপস্টিক, হেভি রুচি। আর তোকে দেখেই আমার সেই রুচিটা অ্যাপ্লাই করতে ইচ্ছে করলো নিজের উপরে, ভালো লাগছে। আচ্ছা, এই গেল একটু সেন্সিটিভ কথাবার্তা বললাম। এরা বাচ্চা নিয়ে সব সময় বড় বড় কথা বলে, সব সময় এরা বাচ্চা নিয়ে বুক চিতিয়ে কথা বলে। ওই একটা জায়গা দিয়ে, ওই একটা জায়গা নিয়ে এরা যে কত রকমভাবে খোঁচা দেবে। আর আমি শুধু ভাবি এখনকার দিনে এই ইনফার্টিলিটির সমস্যা এত বেড়ে গেছে না, ইন ফিউচারে যদি এদের সন্তানের সঙ্গে এরকম হয় না, তখন এদের মনে না কটকট বা কুটকুট বা যাই হোক না কেন সেটা করে উঠবে যে আমি এরকম বলে এসছি, একজনকে এত বলা বলেছি, এত বলা বলেছি, আজকে আমার ঘরে তার জন্য হলো না তো। এটা কিন্তু কোনো রকম অভিশাপ দিচ্ছি না, এটা কিন্তু এখন বর্তমানে প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এই ইনফার্টিলিটির সমস্যা ম্যাক্সিমাম দম্পতির মধ্যে হচ্ছে। হ্যাঁ, কেউ ইনফার্টিলিটি থেকে চটজলদি মুক্তি পেয়ে যাচ্ছে, আবার কেউ মুক্তি পাচ্ছে না। তো এটা কোনো রকম কোনো অভিশাপ নয়, কিন্তু এই ওয়াইটিতে এসে শিক্ষিত সমাজের শিক্ষিত ভদ্র পরিবারের গৃহবধূরা এমনভাবে বিষয়টাকে নিয়ে কন্ট্রোভার্সির নাম করে খোঁচা দিচ্ছে বা খিল্লি উড়াচ্ছে যেন এটা অনেক বড় একটা অভিশাপ। এবার এই কোলে ওঠা নিয়ে একটা কথা বললি তুই, কাউকে ধরে টেনে এনে কথা বললি। শোন, কোনো ওয়াইফ যদি তার হাজবেন্ডের দাঁড়ায় কি দাঁড়ায় না, তার হাজবেন্ড আদৌ ফার্টাইল কি না, তার হাজবেন্ডের আদৌ আদৌ মানে কি বলে ওটাকে, স্পার্ম নিষ্কাশিত হয় কি না, মানে ইরেকশন তাই তো বলে, হয় কি না, সেটা জানার জন্য পাবলিক ওপেন যদি বলে যে তোমরা এসো, তোমাদেরকে ঘরে ঢুকিয়ে ছিটকানি দিয়ে দেবো, হ্যাঁ ছিটকানি তুলে দিয়ে আমি বাইরে অপেক্ষা করব, তারপরে তোমরা এসে আমাকে রিপোর্ট দেবে। ছি, জাস্ট ছি, বোঝাতে পারলাম? জাস্ট ছি, জঘন্য। আর সেই বিষয়টাকে আবার তুলছিস, লজ্জা করে না তোর? লজ্জা করে না? তো যাই হোক, এই বিষয়টা এই পর্যন্তই ইতিগজ দিলাম। এইবার যাকে নিয়ে কথা বলবো তাকে নিয়ে বলতে গেলে অনেক সময় আমার লেগে যাবে, সুতরাং এই ভিডিওটা এখানটাই শেষ করছি, ঠিক আছে? সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই রাখলাম। Tata, good night. এই ম্যাট লিপস্টিক হাতে লাগে নাই তো? না লাগেনি, লাগেনি। <laughs>